উত্তরপ্রদেশের কানপুরে ছাব্বিশ জন মুসলিম ছেলে
এর আগের বিষয়টা কি বল? আগেরটা কি বল?
আমারই তো জানাজার ভাই।
বিনা কারণে যোগী আদিত্যনাথের পুলিশ তাদের অ্যারেস্ট করেছে এবং এফআইআর করেছে তাদের নামে। একটাই কারণ, তারা একটা ব্যানার করেছিল, ব্যানারে দিয়েছিল I love my Mohammad. এই I love my Mohammad লেখার কারণে তাদেরকে অ্যারেস্ট করা হয়েছে, এফআইআর দেওয়া হয়েছে। তাদের মাকে আমি আমার সালাম জানাই, তারা ধন্য। তাদের সন্তানরা জেল খাটছে, অত্যাচার হয়েছে। সাধারণ মানুষের কোনো দলের পার্টির জন্য নয়, কোনো ক্রিমিনালি কেসের জন্য নয়, তারা একমাত্র মোহাম্মদের ভালোবাসার কারণে, তাদের অন্তরে মোহাম্মদের আদর্শ রাখার কারণে তাদের জেল খাটছে। আমিও আমার অন্তর থেকে তাদেরকে ধন্যবাদ জানাই। সাথে সাথে যোগী আদিত্যনাথের পুলিশ এবং ভারত সরকারকে বলতে চাই যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম সৃষ্টি না হলে এই সারা পৃথিবী কুল কায়নাত কিছু সৃষ্টি করতেন না আল্লাহ পাক। তানার উপরে তানার নামে লেখার জন্যে তাদেরকে অ্যারেস্ট করা হলো এবং সারা ভারতবর্ষে জুড়ে মুসলিমদের উপরে যে অত্যাচার নির্মমভাবে চালাচ্ছে, সর্বজাতি সর্বধর্মে সব জায়গাতেই মুসলিমদের উপরে অত্যাচার চালাচ্ছে কিছু আরএসএসপন্থী বিজেপি মার্কা সাম্প্রদায়িক যে ব্রিটিশ দালালরা। একটাই উদ্দেশ্য, এই মুসলিমদের নিধন করার চক্রান্ত চলছে সারা ভারতবর্ষ জুড়ে। কারণ মুসলিমরা এমন একটা ধর্ম যারা কোনো সন্ত্রাস করে না, কোনো হানাহানি দাঙ্গাদাঙ্গি করে না, এদেরকে নিধন করে দিতে হবে, এটাই প্ল্যান। তো আমি বলতে চাই যে মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের নামে যদি অ্যারেস্ট কেন, আমার নিজের জীবনকে যদি কুরবানি দিতে হয় আলহামদুলিল্লাহ আমি রাজি আছি। আমার ছেলে সন্তান মা বাবা সবাইকে ত্যাগ করে সবার যদি কুরবানি হয়ে যায় যাক, আলহামদুলিল্লাহ আমার জীবনকে আমি ধন্য মনে করবো। আমি যদি মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম I love my Mohammad সাল্লাল্লাহু সাল্লাম, I love my Mohammad সাল্লাল্লাহু সাল্লাম, I love my Mohammad সাল্লাল্লাহু সাল্লাম, এইটি বলার কারণে যদি আমার জীবন কুরবানি দিতে হয় আলহামদুলিল্লাহ আমি সেটা রাজি আছি। অর্থাৎ সারা ভারতবর্ষে জুড়ে মুসলিমদের উপরে একটা অত্যাচার চলছে। ইউপি বলো আর গুজরাট বলো, উড়িষ্যা বলো, বিহার বলো, পাঞ্জাব বলো, প্রত্যেকটা রাজ্যে, এমনকি পশ্চিমবাংলার মধ্যেও সংখ্যালঘুদের নির্মমভাবে রাস্তায় টেনে টেনে হত্যা করছে আরএসএসের দালালরা। এতে আমাদের ভারত সরকার তথা রাজ্য সরকারও কোনো কিছু বলছেন না। একটা সম্প্রদায়কে মেটাবার চেষ্টা করছে, চক্রান্ত করছে। আমাদের সঙ্গে খ্রিস্টান, শিখ, জৈন, শিখাই, আদিবাসী সম্প্রদায় থেকে শুরু করে সমস্ত জাতি ধর্ম বর্ণ আমরা সর্ব সবাই মিলিতভাবে এদেশে বসবাস করতে চাই, এটাই আমাদের কথা। কিন্তু আরএসএসের কিছু সংখ্যা ক্ষুদ্র সংখ্যা হলে তাদের একটা পার্সেন্ট আছে, তারা এই মুসলিমদের ওপরে অত্যাচার করার চেষ্টা করছে এবং করেই যাচ্ছে। তথা আমি সারা ভারতবর্ষে এবং সবাইকে বলতে চাই, পশ্চিমবাংলা যারা আছে, ভারতবর্ষে যত মুসলিম সংখ্যালঘু আছে তাদের উদ্দেশ্যে বলতে চাই, I love my Mohammad লেখা সাল্লাহ সাল্লাম লেখার কারণে যদি আমাদের জীবনটা উৎসর্গ করে এবং কুরবানি হয়ে যেতে হয়, আমরা আসুন সবাই মিলে একসঙ্গে ঝেঁপে পড়ে I love my Mohammad সাল্লাহ সাল্লাম, I love my Mohammad সাল্লাহ সাল্লাম, I love my Mohammad সাল্লাহ সাল্লাম এটা বলি এবং আমরা সবাই মিলিতভাবে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ি, যাতে পরবর্তী স্টেপে এরকম আর না কোনো রাজ্যে ঘটে এবং যাদের ধরেছে তাদের অবিলম্বে যেন ওই ইউপি সরকার মুক্তি দেয়, তার জন্যে আমাদের এই দাবি থাকবে। সারা রাজ্য জুড়ে, সারা বিশ্বে আমরা এটা ছড়িয়ে দিতে চাই যে মোহাম্মদ আমাদের থেকে, জীবনের থেকে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের কাছে অনেক প্রিয়, অনেক ভালো, অনেক সুন্দর। অর্থাৎ মোহাম্মদ ছাড়া আমার জীবন বাঁচুক এটা আমরা চাই না, চাইবো না ইনশাআল্লাহ। এই ভিডিওটা সবাইকে ছড়িয়ে দিন এবং শান্তির সাথে এই আমাদের আন্দোলনটা তীব্র আকারে ধারণ করুক। সবাই আন্দোলন নামিয়ে পড়ি যাতে ওই ছাব্বিশ জনকে মুক্তি দেওয়া হয়, পুনরায় আর একজনকেও অ্যারেস্ট যেন না হয়। এবং মোহাম্মদ কোনো ধর্মের অনুসরণ করলে এবং মুসলিম ধর্মের যে কোনো যার অনুসরণ করি না কেন অ্যারেস্ট হতে হয়। এবং বিজেপির অনেক এমএলএ এমপিরা আছে, অনেক নেতারা আছে, তারা কোথা রটায়, এটা আমরা চাই না, আর যেন না হয়, এটাই সতর্ক দিয়ে বলতে চাই। অর্থাৎ নবীন জিন্দাল ও নূপুর শর্মা যে কথা বলেছিল, হ্যাঁ, সেই কথা বলার জন্যে সারা বিশ্ব জুড়ে আন্দোলন হয়েছিল। ফের আবার এটা মোহাম্মদ সাল্লাহ সাল্লামের নামে বলছে, দ্বিতীয়বার আর এটা হুঁশিয়ারি দিতে আমরা সংখ্যালঘু সবাই মিলে বলতে বলতে হবে যেন আর দ্বিতীয়বার এই পরিকল্পনা যেন আরএসএস দালালরা যেন না করে এবং সংখ্যালঘুদের উপরে অত্যাচার যেন সারা পশ্চিমবাংলা, সারা ভারতবর্ষে বন্ধ হয়। উড়িষ্যা পরিযায়ী শ্রমিকদের ওপরে যে অত্যাচার চলছে সেটাও নির্মমভাবে করছে। বাংলা কথা বললে বাংলাদেশি বলে মুসলিমদের হত্যা করছে, গলা কাটছে, মারছে। অনেকে যে যেগুলো সাহস করে খবরে আসছে আসছে, বাকি প্রচুর আসছে না, এরকম কিছু আছে, তাদেরকে আমরা হুঁশিয়ারি দিতে চাই, এটা বন্ধ করতে হবে অবিলম্বে। আর আমাদের দিদি মুখ্যমন্ত্রীকে বলতে চাই, আপনি এদিকে চোখ কান খোলা রাখুন। শুধু ভোটের সময় ভোট দেখলে হবে না। আমরা চাই কেউ টিএমসি করি, কেউ আইএসএফ করি, কেউ বিজেপি করি, কেউ বিজেপি করি, কেউ বামফ্রন্ট করি, কেউ কংগ্রেস করি, যে যার ধর্ম যে যার পার্টি করতে পারো, কিন্তু আমরা মুসলিম, যদি আমাদের মধ্যে ইমান থেকে থাকে আমরা সব এক হয়ে যাব এবং একসঙ্গে আমরা আন্দোলনে ঝেঁপে পড়ব। এইটুকুই বলে সংক্ষিপ্তভাবে আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।